নমস্কার, আমার কাছের মানুষ, আপন মানুষ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা জেনে থাকবেন বাংলাদেশ থেকে বিভিন্ন কিছু বর্তমানে বিলুপ্তির পথে, যেমন কচ্ছপ বিলুপ্তির পথে, কই মাছ, জ্ঞান গিন্না, আরো অনেক কিছু আছে যেগুলো বিলুপ্তির পথে। নতুন আরেকটা জিনিস আজকে দেখাবো, যে জিনিসটাও বিলুপ্তির পথে। এই দেখেন, এদিকে আয়। এটা এটা হচ্ছে কুইচা মাছ, এটাও বিলুপ্ত হয়ে যাচ্ছে। এই যে যে কুইচা দেখেন, এই কুইচার পেটে এখন ডিম আছে, হয়তো বা মাস খানেক পরে, এক মাস পরে এই ডিম ও ছাড়তো এবং শত শত কুইচা জন্ম নিত, কিন্তু এই ডিম ছাড়ার আগেই মানুষ এগুলো ধরে বিক্রি করে ফেলছে। এই যে ছোট কুইচা দেখেন, এগুলো ছাড় পায় নাই। এর প্রচুর দাম, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও এর চাহিদা রয়েছে দেখে মানুষ চাই দিয়ে এই কুইচা মাছ ধরতেছে, টনকে টন, মনকে মন। একটা সময় দেখবেন যে বাংলাদেশে শুধু চান্দার বিলে না, যে কোনো বিলে আর কুইচা মাছ পাওয়া যাবে না। এই কুইচা যদি দেখতে হয় আপনাকে যেতে হবে কোথায় জানেন? যেতে হবে সেই জাদুঘরে, বাংলাদেশ জাদুঘরে। আপনি আর পাঁচ সাত বছর পর দেখেন এই কুইচা মাছ বিলুপ্ত হয়ে যাবে। মানুষ এতভাবে ধরে। মানুষের উচিত যে সময় এর পেটে ডিম আসে, ডিম আসা থেকে বাচ্চা দেওয়া অবধি এই কুইচা ধরা থেকে বিরত থাকা, কিন্তু আমরা তা করি না। আমরা আসলে সচেতন না, আমরা আবেগী বাঙালি, আমরা সচেতন না। তবে হ্যাঁ, কুইচা মাছ খেতে অনেক সুস্বাদু, যে কারণে বাংলাদেশ তথা বাংলাদেশের বাইরেও এর চাহিদা প্রচুর। এই যে হচ্ছে ব্যক্তি কুইচা মাছ কিনে ঢাকায় সাপ্লাই করে, সেই ব্যক্তির পার্টনার। পার্টনার মানে কি? পার্টনার না কর্মচারী?
না।
কর্মচারী। আজকে কয় মণ কিনবা?
এক দুই বেড়ে কিনবো।
দর্শক, আজকে এখনো আসেনি মানুষ, কুইচা মেরে এখনো আসেনি, আসবে। দুই ব্যারেল, দুই ব্যারেলের ওজন জানেন কয় মণ হবে? দুই ব্যারেলে প্রায় পাঁচ মণ কুইচা হবে। আজকে পাঁচ মণ কুইচা যাবে ঢাকা, ঢাকা থেকে বিভিন্ন কান্ট্রিতে চলে যাবে। এই যে কুইচা একসময় প্রচুর পাওয়া যেত আমাদের চান্দার বিলে, বড় বড় মোটা মোটা হলুদ হলুদ, এখন পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।